আদালতের নির্দেশে বিদ্যালয়ের চারজনের চাকরি গিয়েছে। বিদ্যালয়ে ছুটির ঘণ্টা বাজাবেন কে? সমস্যায় পড়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। উত্তর 24 পরগনার Bagda Charmandal CMPP BK Phulmohan high school. বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। তার মধ্যে এই স্কুলেরই চাকরি গিয়েছে চারজনের, দুজন শিক্ষক, একজন গ্রুপ সি এবং একজন গ্রুপ ডি কর্মীর। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বিদ্যালয়ে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1200। তার মধ্যে বায়োলজির শিক্ষক ছিলেন মাত্র একজন। সেই শিক্ষক সুমন মণ্ডলের চাকরি গিয়েছে এদিন। চাকরি গিয়েছে বিদ্যালয়ের ভূগোল শিক্ষক সুজয় দেবনাথের। তালিকায় রয়েছেন বিদ্যালয়ের গ্রুপ সি কর্মী সন্তু দাস এবং চাকরি গিয়েছে বিদ্যালয়ের একজন মাত্র গ্রুপ ডি কর্মী যিনি ছিলেন সেই বিপ্লব বিশ্বাসেরও। ফলে বিদ্যালয়ের ঘণ্টাকে বাজাবেন এ নিয়েই সমস্যায় পড়েছেন শিক্ষকেরা। বিদ্যালয়ের সহকারী শিক্ষক নির্বাণচন্দ্র বিশ্বাস বলেন, একজন মাত্র গ্রুপ ডি কর্মী ছিলেন বিপ্লব বিশ্বাস, তিনিও চলে গেলেন। এখন ঘণ্টা কে বাজাবে?
এখন গ্রুপ ডি একজন ছিলেন, তিনি তো চলে গেলেন, এখন তার নাম বিপ্লব বিশ্বাস। এখন ঘন্টা কে বাজাবেন সেটাই সমস্যা হয়ে দাঁড়ায়। একজন ক্যাজুয়াল হিসাবে রাখার কথা ভাবা হচ্ছে, উনি যদি করেন তাহলে ক্যাজুয়াল দিয়ে আমাদের চালাতে হবে, নতুবা আমাদের টিচারদেরই সেই দায়িত্ব নিতে হবে। আর বায়োলজির শিক্ষক একজন ছিলেন সুমন মণ্ডল মহাশয়, আজকে রায়ের ফলে তিনি চাকরিচ্যুত হলেন। এই অবস্থায় আমাদের ছাত্রছাত্রীদের প্রায় 1200 ছাত্রছাত্রী, এদের ভবিষ্যৎ অনিশ্চিতের দিকে চলে গেল। বায়োলজি পড়ানোর আর কেউ নেই, সুমনই আমাদের একমাত্র বায়োলজির শিক্ষক ছিলেন। এখন আবেদন করব, সুপ্রিম কোর্ট থেকে তো বলছে যে 3 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে আবার নিয়োগ হবে। আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাড়াতাড়ি স্কুলগুলোতে শূন্য পদ নিয়োগ হোক। এর ফলে ছাত্রছাত্রীরা, এই গ্রামাঞ্চলের ছাত্রছাত্রী যারা সরকারি স্কুলের উপর নির্ভরশীল, তাদের খুব সুবিধা হবে।
জানা গেছে, বিদ্যালয়ে এমনিতেই ৮ জন শিক্ষকের শূন্য পদ রয়েছে। তার মধ্যে দুজন শিক্ষক আদালতের নির্দেশে চাকরিহারা হলেন। নতুন করে সমস্যায় বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি বিশ্বাস জানিয়েছেন, আজ থেকেই বিদ্যালয়ের পরীক্ষা শুরু হয়েছে। মোট ৩১ জন শিক্ষক রয়েছেন, যা প্রয়োজনের তুলনায় কম। সকালেই এমন খবরে আমরা নতুন করে সমস্যায় পড়েছি। এদিন আদালতের নির্দেশ ঘোষণার পর আর বিদ্যালয়ে আসেননি ওই দুই শিক্ষক সহ অপর দুই শিক্ষাকর্মী। ফলে নতুন করে সমস্যায় পড়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
পার্মানেন্ট এবং ক্যাজুয়াল দিয়ে টিচিং স্টাফ আছে 31, 31 জন টিচার আছে। প্রয়োজনের তুলনায় আমাদের অনেক কম, 8টা ভ্যাকেন্সি আমাদের রয়েছে, যেগুলো আমরা এখনো পাইনি। তারপরে আজকের রায়ে আমাদের স্কুল থেকে দুজন শিক্ষক, একজন গ্রুপ বি এবং একজন গ্রুপ সি, তাদের চাকরি চলে গেল। আমাদের গ্রুপ সি যে করে সন্তু দাস, গ্রুপ ডি বিপ্লব বিশ্বাস, আর টিচার সুমন মণ্ডল আর সুজয় দেবনাথ, এই আমাদের চারজন চলে গেছেন। আজকে থেকেই আমাদের পরীক্ষাটা শুরু হলো, আর আজকেই এই রায়টা এলো। পরে আমরা একটা মানে সকালবেলা এসে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছি। এরা আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং এদের উপরে নির্ভরশীল। সেই জায়গায় দাঁড়িয়ে এই রায় আমাদের বিদ্যালয়ের জন্য একটা মানে ভীষণ শখ হয়ে গেল আজকের দিনে, যে আমরা ঘন্টা বাজাবে কে? একটাই গ্রুপ ডি আমাদের, সেও চলে গেল। কিন্তু এই এখন তো আমাদের পরবর্তী কাজ ধরাগুলো চলবে কি করে গ্রুপ ডি ছাড়া, সেটা একটা ভীষণ আমাদের চিন্তার বিষয়।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।